হারাম।
জোরে কোন, হালাল না হারাম? হারাম করেছেন কে? ও মুসলমানেরা মনে রাখবেন, আপনি নামাজ পড়লেন, ইবাদত বন্দেগী করলেন, রোজা করলেন, আর এই যে নেশা জাতীয় যে দ্রব্যগুলো আপনি সেবন করেন, যারা সেবন করে, মাদকের সাথে যারা জড়িত, জুয়ার সাথে যারা জড়িত, আল্লাহ যেটারে হালাল করলে, হারাম করলেন, আল্লাহ যা হালাল করলেন তারে হালাল হিসাবে মানলো, আর আল্লাহ যা হারাম করলেন তারে হারাম হিসাবে মানলো। আপনি যদি হারামটারে বর্জন না করেন, মাদক আর জুয়া এটা বড় মারাত্মক অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যেটারে হারাম করেছেন, ওইটা যদি আপনার আমলে থাকে, আপনার নেক আমলগুলোকে ওই নেশা জাতীয় অপরাধের কারণে আল্লাহ সব বরবাদ করে দিবেন। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার বলেন তো, মাদক আর জুয়া থেকে মুসলমানদের বাঁচার দরকার আছে না নাই? সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যুবকেরা কোন দিকে যাচ্ছে, কোন দিকে দৌড়াচ্ছে? ফাইনা তাযহাবুন, কোন দিকে দৌড়াও? জাহান্নামের দিকে আমরা চলে যাচ্ছি। আরে ভাই, এই যে মাদক দিয়া, জুয়া দিয়া, আবার ক্যাসিনো আছে ঢাকা শহরে, ক্যাসিনো সম্রাটও আছে, আছে না? ধরা পড়ছে ক্যাসিনোর সম্রাট, কত বড় বড় সম্রাট, চিন্তা করছেন? যারা এই যে মাদকগুলো আসে বাইরের দেশ থেকে, ইন্ডিয়া থেকে আসে, বিভিন্ন দেশ থেকে আসে, চোরা পথে এগুলো আসতেছে, আখাউড়া দিয়া, ব্রাহ্মণবাড়িয়া দিয়া, এগুলো দিয়ে আমাদের যুব সমাজের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে।
ঠিক।
শরীরও শেষ, চরিত্র শেষ, স্বাস্থ্য শেষ, পরিবারও শেষ, সব শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ কি এমনি এমনি মাদক আর জুয়া হারাম করেছেন? এইগুলার ক্ষতিকর দিক আছে না নাই?
আছে।
এগুলা ক্ষতি, এগুলা লাভ নয়, এগুলা বাদ দেন, জাহান্নাম থেকে বাঁচেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো করা দরকার, রমজান, ইসলাম, এগুলোর সাথে সম্পর্ক আপনি রাখেন। ভাই, আমাদের ইসলামের চাইতে, কোরআনের চাইতে এত সুন্দর কিতাব পৃথিবীর আর কারো কাছে নাই। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এই যে রোজা নিয়ে আমি বললাম, মাদক যদি আপনি সেবন করেন আপনার শরীর নষ্ট হবে, আর রোজা রাখলে মানুষের শরীর কি হয়?
ভালো হয়।
এই যে ডক্টর জাহাঙ্গীর কবির সহ যত ডাক্তাররা এখন এই যে মানুষের ডায়েট নিয়া, ওজন কমানো নিয়া, স্বাস্থ্যবিধি নিয়া, লাইফস্টাইল নিয়া এখন ডাক্তাররা যে বয়ানগুলো দিচ্ছে, দেখেন এগুলা ওই যে জাপানের একজন চিকিৎসা বিজ্ঞানী, নাম তার ডক্টর ওসুমি, তিনি নোবেল প্রাইজ পাইলেন। কিসের উপর গবেষণা করে? রোজার উপরে। মুসলমানদের রোজা, এই যে সিয়াম সাধনা করা, এটা যে কত বিজ্ঞানসম্মত, এটা তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে গবেষণা করে তিনি রিপোর্ট দিয়েছেন। এর চাইতে স্বাস্থ্যসম্মত, মানে রোজা রাখলে মানুষের অনেক রোগ কমে যায়, এটা তিনি উপস্থাপন করেছেন, গবেষণা করে প্রমাণ করেছেন। যার কারণে এই রোজার উপর গবেষণা করার কারণে তারে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর ভাই, কত আধুনিক, কত সুন্দর, কত বিজ্ঞানসম্মত আমার ইসলাম, এর চাইতে সুন্দর। এই জন্য ইসলাম কি মদ আর জুয়ারে এমনি এমনি হারাম করেছে আপনি মনে করেন? এমনি এমনি আল্লাহ হারাম করেন নাই। আমরা যদি ঠিক মতো রোজা রাখতে পারি, আমাদের স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে। আমরা রোজা রাইখা সারাদিন সন্ধ্যাবেলায় ইফতার যা করি, এগুলা ম্যাক্সিমাম বাংলাদেশের মানুষেরা অস্বাস্থ্যকর খাবার খায়, ঠিক কিনা বলেন? আমরা যে পেঁয়াজু খাই, জিলাপি খাই, এগুলো কি শরীরের জন্য ভালো? না, না, এগুলো ভালো না। নবীজি খেজুর দিয়ে ইফতার করতেন, পানি দিয়ে ইফতার করতেন, নরম জাতীয় খাবার খাবেন আপনি ইফতারির সময়। রমজান আল্লাহ দিয়েছেন একটু কম খাওয়ার জন্য, কিন্তু রমজানে আরো বেশি খাই আমরা, ঠিক কিনা বলেন? অন্য মাসে যদি 10,000 টাকা লাগে, রমজানে খরচ হয় 20,000 টাকা, ঠিক কিনা বলেন? আরো বেশি খায়। বেশি খাওয়ার জন্য আল্লাহ দেন নাই। রমজান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যাতে আমরা বুঝতে পারি, এই যে গরিবেরা না খাইয়া থাকে, কষ্ট করে, এই যে তাদের আপনার আত্মসংযম যেটা, এটা আমাদেরকে রমজান শিখায়, আমাদেরকে বেদনা শিখায়, অপরের বেদনা সহ্য করার শক্তি রমজান আমাদেরকে শিখায়, রমজান আমাদেরকে সবর শিখায়, রমজান অনেক কিছু শিখায়। এর ভিতরে অনেক কল্যাণকর দিক আছে, আর মদ আর জুয়ার ভিতরে ক্ষতিকর দিক আছে না নাই? অবশ্যই এটা বর্জন করতে হবে। এটা যদি বর্জন করতে পারি, তাহলেই আমরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল হয়ে যাব। আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে ইবাদত করে জীবনটা পার করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। রাত 12টার উপরে হয়ে গেছে, আলোচনা লম্বা করা ঠিক না। যে কথাগুলো আল্লাহ তাআলা আমারে দিয়ে বলাইলেন, এই কথার উপর সবাইকে আল্লাহ আমল করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। আমাকে একটু বলা হয়েছে, وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اعتق رقابنا من النار. اللهم اعتق رقابنا ورقاب آبائنا وأمهاتنا من النار. আয় আল্লাহ তাআলা, কোরআনে কারীমের মাহফিলে আমি গুনাহগার ওলামায়ে কেরামদেরকে নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ানে আযাম, যুবক আর মাসুম বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জোড়া হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা বড় গুনাহগার, গুনাহ করে করে জীবন বরবাদ করে ফেলেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকের গুনাহ, বিদআতের গুনাহ, যত অপরাধ দিয়ে আমরা আমলনামা বোঝাই করে ফেলেছি। আল্লাহ, তোমার গফুর নাম দিয়ে আমাদের নামায়ে আমল থেকে সব অপরাধগুলো মুছে ফেলে দাও। আমাদের ক্ষমা করে দিয়ে আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দিও।
আমাদের আদরের আব্বাজান যাদের কবরে চলে গেছেন, লেখাপড়া শিখাইবার জন্য কত পেরেশান ছিলেন, নিজে না খাইয়া তার মুখের খাবার আমাদের মুখে উঠে দিয়েছিলেন। ওই আদরের বাপজান যাদের মারা গেছে, আল্লাহ আমাদের আব্বার কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। জনম দুঃখিনী মা যার দুনিয়ায় নাই, আল্লাহ মায়ের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। মায়ের কথা কেমনে ভুলে যায়, কত কষ্ট করে মা পেটে বোঝা বহন করেছিল। ডেলিভারির সময় মায়ের যে বেদনা শুরু হয়, ডাক্তাররা বলেছে এক একটা বেদনা সাকরাতের আযাবের চাইতে কোনো অংশে কম নয়। জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে যায়। ও আল্লাহ, ওই জনম দুঃখিনী মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ মায়ের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। ও রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই যুব সমাজের তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ তোমার যে গোলামেরা এই কোরআনের মাহফিলের জন্য কষ্ট করেছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেহনত দিয়া, যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছে, কিয়ামতের দিন মুসিবতের সময় মাহফিল তাদের জন্য নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। খাস করে আজকের মাহফিলে যত মুরব্বীরা আছেন, আল্লাহ তাদের হায়াত বাড়ায় দাও, ঈমান আর ইজ্জতের সঙ্গে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। যুবকদেরকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সামনে মাহে রমজানুল মুবারক আসতেছে, ও আল্লাহ এমন ভাবে রোজা রাখার তৌফিক দাও যে রোজা দিয়ে আমাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার। اللهم اعتق رقابنا ورقاب آبائنا وأمهاتنا وأزواجنا وذرياتنا من النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, গত রাত্রে অগ্নিকাণ্ডে যারা মারা গেল, আল্লাহ তুমি তাদের মাফ করে দাও। হাজাতি মউত থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখো আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন মরণের ডাক আসে, আমরা যেন ঈমান নিয়ে যাইতে পারি সেই তৌফিক দিও। আল্লাহুম্মা রযুকনা ক্বাবলাল মাউতি তাওবা ওয়া ইনদাল মাউতি শাহাদাতান ওয়া বাদাল মাউতি জান্নাহ।
আয় আল্লাহ রব্বুল আলামিন, দোয়া চাওয়া হয়েছে অনেকের জন্য, তোমার বান্দা বিশেষ করে বিশিষ্ট ব্যবসায়ী জনাব রফিকুল ইসলাম চম্পক সাহেব, আল্লাহ তোমার বান্দা উমরা করতে যাবেন। আয় আল্লাহ, তোমার ঘরের উদ্দেশ্যে, তোমার হাবিবের রওজার উদ্দেশ্যে রওনা দিবেন। দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার বান্দার উমরাকে, যাওয়াকে তুমি কবুল করো। আয় আল্লাহ, নিরাপদে সালিম ভাবে পৌঁছায় দিও, আর তোমার ঘর আর তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দিও। তার এই আমলটা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, ব্যবসায়ীরা দোয়া চেয়েছেন, আল্লাহ যত ব্যবসায়ী ভাইরা আছে দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে তাদের ব্যবসার মধ্যে তুমি বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই এলাকার অনেক মানুষ প্রবাসে আছে, সিঙ্গাপুরে আছে, মালয়েশিয়া আছে, মিডল ইস্টে আছে, ইউরোপ আমেরিকা আছে, যে যে দেশে আছে আল্লাহ আমাদের প্রবাসী ভাইদেরকে তোমার কুদরতি হাতে হেফাজতে রাখিও আল্লাহ। প্রবাসে যতদিন থাকে তোমার কুদরতি হাত দিয়ে সাহায্য করো, হালাল ভাবে রুজির দরজা খুলে দাও আল্লাহ। এখানে যত ওলামারা কথা বলেছেন, আমার ভাই যে মাহফিল পরিচালনা করেছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ কোরআনের মাহফিলগুলো আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও ও আল্লাহ রব্বুল আলামিন। তোমার কোরআন পড়ার, কোরআন বুঝার আর কোরআনের সমাজ গঠন করার এই কাজে জড়িত হওয়ার তৌফিক তুমি আমাদের সবাইকে দান করে দাও আল্লাহ। এই এলাকার উপরে তোমার খাস রহমত নাজিল করো, আমাদের দেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। মজলুমদেরকে তোমার কুদরতি হাত দিয়ে সাহায্য করো, জালেমদেরকে তুমি হেদায়েত করো। তোমার ইলমে যদি হেদায়েত না থাকে, ফেরাউন, নমরুদ, সাদ্দাদদেরকে যেভাবে বিদায় করেছো, দুনিয়ার যত জায়গায় জালেম আছে ওই জালেমদেরকে ওইভাবে আযাব আর গজব দিয়ে বিদায় করে দাও। ফিলিস্তিনের মুসলমানদের আর্তনাদে আকাশ বাতাস বাই হয়ে গেছে রে আল্লাহ। প্রতিদিন 700-র উপরে মানুষ শহীদ হয়ে যাচ্ছে, লাশ দাফন করার আর জায়গা নাই। আল্লাহ ফিলিস্তিনে তোমার কুদরতি হাত দিয়ে সাহায্য পাঠাও আল্লাহ, কাশ্মীরে সাহায্য পাঠাও। ইন্ডিয়ার অনেক এলাকায় মুসলমানরা বিপদে আছে, আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে তাদেরকে সাহায্য করো। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদ ওয়াল হানুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ তোমার বান্দাদেরকে তোমার হাওলা করে গেলাম, আমিও ছোট্ট গুনাহগার গোলাম তোমার হাওলা হয়ে গেলাম, আমাদের সকলের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাইও আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আয় আল্লাহ, খাস করে আল্লাহ যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তোমার হাবিব নবীজি যুবকদেরকে বড় ভালোবাসতেন। আল্লাহ, আজকে আমাদের দেশের অনেক যুবক বিপদগামী হয়ে যাচ্ছে, মাদক আর জুয়ার নেশায় ছুবলে আমাদের যুবকদের চরিত্র, শরীর চরিত্র সব ধ্বংস হয়ে যাচ্ছে। ও আল্লাহ, মাদক আর জুয়া থেকে যুবকদেরকে হেফাজত করো। মাদক আর জুয়া যে হারাম, এটা তাদের কলিজার ভিতরে ভয় তৈরি করে দাও। আল্লাহ, জাহান্নামের ভয় তাদের অন্তরে তুমি পয়দা করে দাও। আর মাদক আর জুয়া থেকে আমার যুবকদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।